আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise এর আরেকটি সুন্দর টালি টিনের বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি ভালো আছেন। শুরুতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইয়াসিন আরাফাত ভাইয়ের বাড়ি এবং এটি কুমিল্লা লালমাই যুক্তিখোলা বাজার, গ্রাম হচ্ছে কালোরাতে অবস্থিত। এবং বাড়ির মালিক আগে বলেছি ইয়াসিন আরাফাত ভাই। এবং ইয়াসিন আরাফাত ভাই আজ থেকে প্রায় তিন মাস আগে আমাদের থেকে এই জাপানি আপনার গ্রে রঙের টালি টিনটি নিয়েছিল। এবং দেখতেই পাচ্ছেন বাড়ির যে আউটলুকটা একটা গ্রে রঙের টালি টিন লাগানোর কারণে যে কি পরিমাণ সৌন্দর্য ফুটে ওঠে তাই বাড়ির মাধ্যমে দেখানো হচ্ছে। বাড়িটা কিন্তু বেশ বড় না, ছোটই, এর কিন্তু এর মধ্যে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে। বাড়ির যে চালের ডিজাইনটা খুব সুন্দরভাবে করা হয়েছে এবং তার সাথে তার বাড়ির চালের চাহিদা অনুযায়ী যে গ্রে রঙের জাপানি যে ফিফটি টু মিলি থিকনেসের আমাদের গ্রে রঙের যে টালি টিনটি রয়েছে এবং তার সাথে কিন্তু আমরা এই সাদা ঝালটগুলো ডেলিভারি করেছিলাম ইয়াসিন আরাফাত ভাইকে। এই সকল প্রোডাক্টগুলো আমরা একটি পিক আপের মাধ্যমে আমাদের ঢাকা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে সরাসরি ইয়াসিন আরাফাত ভাইয়ের নিকট কুমিল্লা লালমাইতে লালমাইতে আমরা ডেলিভারি করেছিলাম। এবং দেখতে পাচ্ছেন টিনের সৌন্দর্যটা, মানে একটি বাড়ির সৌন্দর্য মূলত কিন্তু তার টিন পারে ফুটিয়ে তুলতে। আপনি দেখেন এই বাড়িতে যদি উনি নর্মাল ঢেউটিন দিত, অবশ্যই এখানে যে একটা সুন্দরের ব্যাপার আছে সেই সুন্দরটা কিন্তু ফুটে উঠতো না। এবং গ্রে কালার, আমাদের যে grey colour, coffee colour, chocolate colour, black colour, এইসব প্রোডাক্টগুলো কিন্তু একটা মানে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এক্সক্লুসিভ প্রোডাক্ট, একটা আনকমন প্রোডাক্ট। যারা রেগুলার লাল নীল সবুজ দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে তারা এইসব আনকমন ধরনের প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারে। আমাদের কাছে মানে সবসময় অ্যাভেলেবেল জাপানি প্রোডাক্ট, কোনো না কোনো কালার বা প্রোডাক্ট আপনার অ্যাভেলেবেল থাকেই। এখন আপনাদের ভিতরটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বাসাটা কিন্তু বেশি বড় না, কিন্তু ছোটোর মধ্যে একটা সুন্দরভাবে যে এত সুন্দরভাবে নৈপুণ্যতার সাথে করা যায় তাই ইয়াসিন আরাফাত ভাই করেছে। বাড়িটা কিন্তু কাঠের ফ্রেমে কমপ্লিট করা, পুরো আমাদের জাপানি টিন কিন্তু এমনি একটু ওজন হয়, তারপরে দেখেন কাঠের ফ্রেমে কিভাবে ঘন ঘন কাঠের ফ্রেমে করা হয়েছে। অ্যাকচুয়ালি কাঠের ফ্রেমটা যদি যতটা সুন্দরভাবে আপনি মানে আপনার সেট আপ করতে পারবেন, আপনার টিনটা যখন আপনি সেট করবেন, আপনার টিন লাগানোর যে পর যে এটা যে ফিনিশিংটা ফিনিশিংটা কিন্তু আপনার খুবই সুন্দরভাবে চলে আসে। এখনও বাড়ির অনেক কাজ বাকি, যেহেতু ভাই মাত্র টিনের চালের কাজ করেছে তাই টিনের চালের ভিডিওটা আমরা দিয়েছি। এটা হচ্ছে ভাইয়ের সেই টিন, যেহেতু একটা আলোতে করা হয়েছে এবং আমাদের ফ্যাক্টরিতে যখন প্রোডাকশন করা হচ্ছিল ওই সময় আমরা কিছু ভিডিও ফুটেজ করে রেখেছিলাম, তার একটি ফুটেজ এখানে এবং এটি স্টিল ফটো যে আমাদের ইয়াসিন আরাফাত ভাই তুলে দিয়েছিল তার মোবাইল থেকে। বিভিন্ন অ্যাঙ্গেল, উপর থেকে দেখতে কেমন দেখা যায়, নিচ থেকে দেখতে কেমন দেখা যায়, একটা একটা আউটলুক স্টিল ফটো তো আপনারা দেখতেই পাচ্ছেন। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এরকম এক্সক্লুসিভ জাপানি কোয়ালিটির বা জাপানি ব্র্যান্ডের গ্রে কালারের টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।